2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে অত্যন্ত কড়া পর্ষদ। এবছর থেকে চালু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা নিয়ে একটি নয়া নিয়ম। দেখো, তোমরা সকলেই জানো মাধ্যমিক পরীক্ষায় কিন্তু একটি নতুন ব্যবস্থা চালু হয়েছিল, যেটি ছিল একটি কোড। সেই কোড কিন্তু প্রত্যেকটি প্রশ্নের পাশে দেওয়া হচ্ছিল, যার ফলে এই কিউআর কোড দেওয়ার ফলে মাধ্যমিক পরীক্ষার দুদিন যে প্রশ্নপত্র ফাঁস হয়, সেই প্রশ্নপত্র কোন ছাত্রছাত্রীরা ফাঁস করেছিল তাদেরকে কিন্তু ধরা গিয়েছিল। তারপর আর এই অপরাধমূলক কাজ কিন্তু কেউ করতে সাহস পায়নি। ঠিক একই পথে হাঁটতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে যে তোমাদের ক্ষেত্রেও কিন্তু একই পদ্ধতি থাকবে। তোমাদের প্রশ্নপত্রে দেওয়া থাকবে একটি ইউনিক নাম্বার। সেই ইউনিক নাম্বারটি তোমাদের কিন্তু প্রশ্নপত্রে দেওয়া থাকবে। প্রশ্নপত্র দেখে দেখে সেই ইউনিক নাম্বারটি তোমাদের উত্তরপত্রে লিখতে হবে, অর্থাৎ যে খাতায় তোমরা উত্তর লিখবে সেই খাতায় সেই ইউনিক নাম্বারটি কিন্তু লিখতে হবে। উত্তরপত্রে অর্থাৎ খাতায় সেই ইউনিক নাম্বার লেখার পরই কিন্তু তোমাদের শিক্ষক মহাশয়রা তোমাদের খাতায় সিগনেচার করবেন। তোমরা যদি উত্তরপত্রে সেই নাম্বার না লেখো তাহলে কিন্তু তোমাদের শিক্ষক মহাশয়রা তোমাদের খাতায় সিগনেচার করবেন না, যার ফলে তোমাদের পরীক্ষা cancel হয়ে যেতে পারে। তাই প্রশ্নপত্র হাতে পাওয়ার পর সেই নাম্বারটি অবশ্যই তোমাদের খাতার নির্দিষ্ট জায়গায় লিখে নেবে। কোথায় লিখতে হবে শিক্ষক মহাশয়রা তোমাদের কিন্তু জানিয়ে দেবেন পরীক্ষা কেন্দ্রে। বোঝা গেছে? এবছর এটি নতুন নিয়ম, তোমাদের পরীক্ষার যাতে প্রশ্নপত্র ফাঁস না হয়ে যায় এবং ফাঁস হলেও যাতে খুব সহজেই যে ফাঁস করেছে তাকে চিহ্নিত করে কড়া শাস্তি দেওয়া যেতে পারে, সেই জন্যই এমন পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। বুঝতে পারলে? তোমরা সকলে ভালো করে পড়াশোনা করো। এমন অনৈতিক কাজ করা থেকে অবশ্যই বলবো তোমরা বিরত থাকবে। যারা এরকম কাজ করার চেষ্টা করবে খুব সহজেই কিন্তু তাদের চিহ্নিত করা হবে এবং কঠিন থেকে কঠিনতর সাজা কিন্তু তারা পেতে চলেছে। বোঝা গেছে? তো চলো আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে তোমাদের সঙ্গে নতুন নতুন তথ্য বা আপডেট নিয়ে। সামনেই সরস্বতী পুজো, তারপরই কিন্তু শুরু হতে চলেছে তোমাদের জীবনের আর একটি বড় পরীক্ষা, উচ্চ মাধ্যমিক।